আপনি যখন নিজের পকেটের টাকায় এক প্লেট বিরিয়ানি কিনে খান, তখন কিন্তু সেই প্লেটটাকে ভালোভাবে চেটে খান। যখন নিজের পকেটের টাকায় একটা আইসক্রিম কিনে খান, তখন সেই আইসক্রিমের কাঠিটাকে কিন্তু ভালোভাবে চুষে খান। কিন্তু আপনি যখন বরযাত্রী হয়ে কোনো বিয়ে বাড়িতে যান, সেখানে গিয়ে কিন্তু আপনি খাবার অপচয় করেন। একজন বাবা সারা জীবনের উপার্জিত কষ্টের টাকা খরচ করে একটা মেয়ের বিয়েতে সে অনেক নামি দামি খাবারের আয়োজন করে, আর আপনি বরযাত্রী হয়ে সেখানে গিয়ে খাবার অপচয় করেন। আপনি শুধু বরযাত্রী হয়ে না, অনেক সময় যেই কোনো অনুষ্ঠানেই যখন আপনি যান, সেখানে গিয়ে আপনি খাবার অপচয় করেন। কিন্তু একজন ক্ষুধার্ত ব্যক্তি খাবারের জন্য রাস্তায় এদিক সেদিক ছোটাছুটি করে। আপনি বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে খাবার অর্ধেক খান আর বাকি অর্ধেক প্লেটে রেখে দেন, এটা আপনি মনে করেন আপনার একটা ফ্যাশন। কিন্তু আপনি ফ্যাশন করতে গিয়ে যে আপনি গুনাহের কাজ করছেন, এটা আপনি হয়তো ভুলে যাচ্ছেন। কখনো কোথাও গিয়ে খাবার অপচয় করবেন না। মনে রাখবেন, খাবার অপচয় এটা একটা গুনাহের কাজ। যান আপনি বিয়ে বাড়িতে, যান কোনো অনুষ্ঠানে।